আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চব্বিশে মার্চ চলে আসলাম রাজউক ভবনে। রাজউকের উত্তরা আঠারো নম্বর সেক্টরের উত্তরা অ্যাপার্টমেন্ট প্রকল্প এ ব্লকের ফ্ল্যাট সাময়িক বরাদ্দের লটারি।
এবং অন্যান্য ফেসিলিটিসগুলি মসজিদে যা দরকার সবগুলি কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। বৈধ আবেদনকারীর সংখ্যা রয়েছে তিন হাজার একশো চৌত্রিশটি। মোট আবেদনকারী সংখ্যা ছিল তিন হাজার চারশো তেত্রিশটি এবং বৈধ আবেদনকারীর সংখ্যা হয়েছে তিন হাজার একশো চৌত্রিশ। অসম্পূর্ণ আবেদন যেটা ছিল দুইশো নিরানব্বইটি আবেদন আমাদের বাতিল করতে হয়েছে। আর আজকে যে বরাদ্দের মাধ্যমে সাময়িক বরাদ্দ দিব সেটা টোটাল ফ্ল্যাটের সংখ্যা হচ্ছে একশো বাহাত্তরটি। আর ফ্ল্যাটের এখন যে এই আজ পর্যন্ত আমরা যে চূড়ান্ত বরাদ্দ দিয়েছি সেটা হচ্ছে ছয় হাজার একশো একচল্লিশটি। আর ফ্ল্যাটের দখল হস্তান্তর করেছি আমরা পাঁচ হাজার পাঁচশো ত্রিশটি। প্রায় বর্তমানে পাঁচ হাজার তিনশো ফ্যামিলি কিন্তু সেখানে আমাদের এই প্রকল্পে বসবাস করছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি প্রকল্পের উপর আপনাদেরকে একটু ধারণা দিতে পেরেছি। ধন্যবাদ সকলকে অসংখ্য। এই পর্যায়ে আমি একটু অনুরোধ জানাবো আপনাদের উদ্দেশ্যে আমাদের আজকের যে প্রধান অতিথি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম স্যারকে একটু অনুরোধ জানাবো আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত সহকর্মীবৃন্দ এবং যারা আজকের এই লটারিতে অংশগ্রহণ করবেন তাদের প্রতিনিধি অথবা তারা নিজেরাই, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসলে বেশি বক্তব্য দিব না, কারণ নিশ্চয়ই আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কখন এই লটারিটা অনুষ্ঠিত হবে এবং আপনারা সবাই একটি করে ফ্ল্যাট নিয়ে বাসায় যাবেন।
আসসালাম।
তো আমরা আশা করব যে আপনারা যেন সবাই এই ফ্ল্যাটটি পান। আমরা আমি শুধু একটি কথা বলতে চাই এই প্রজেক্টটা সম্বন্ধে। আমার দেখা মতে আমার মনে হয় যে কোনো অ্যাপার্টমেন্ট প্রজেক্ট বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স প্রজেক্ট এর থেকে বেস্ট ওয়ান আর বাংলাদেশে বোধ হয় নাই। নিশ্চয়ই আপনি গেছেন, কারণ একটা জিনিস খেয়াল করেন, আপনারা শুধু ফিফটি ফাইভ পার্সেন্ট জায়গা ওপেন স্পেস, রাস্তা, পার্ক, সুইমিং পুল এইসব কাজে আমরা ব্যবহার করছি ফিফটি ফাইভ পার্সেন্ট। আপনাদের অনেকেরই হয়তো ঢাকা শহরে অনেকের ফ্ল্যাট আছে বা আত্মীয় স্বজনের আছে, আপনারা দেখেন যে সেগুলোর কি অবস্থা। হ্যাঁ, সেখানে যে একটা বাড়ির পাশে যে চার পাঁচ ফিট জায়গা থাকার কথা সেটাও নাই। আর এখানে আপনারা ইনশাল্লাহ একটা বিশাল এবং দৃষ্টিনন্দন, সেগুলো কত সুন্দর, এবং এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন।
ঠিক।
কাজেই যারা পাবেন আজকে, আমি মনে করবো যে আপনারা সৌভাগ্যবান। আর একটা অনুরোধ অগ্রিম করে রাখতেছি, যারা পাবেন অ্যাকচুয়ালি একসময় কিন্তু এটা আপনাদেরই প্রপার্টি, এটাকে আপনারা মেনটেন করবেন, আপনারা এটাকে এই পরিচর্যাটা করবেন। পরিচর্যা আমরা তো এখন আপনাদেরকে স্ট্রাকচারটা করে দিচ্ছি, ফেসিলিটিসটা ডেভেলপ করে দিচ্ছি, কিন্তু এটা মেনটেন করতে হবে কিন্তু টুডে টুমোরো আপনাদেরকে। তখন যেন আবার এটা নোংরা না হয়ে যায়, এটা যেন আর বাস করার উপযোগী না, বা আর দশ জায়গায় যেরকম আছে সেরকম। এই যে একটা একটা কথা বলতে চাই, সত্যি বলতেছি, অনেক ধরনের অনেক রিকোয়েস্ট আমাদের কাছে আসে, পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রফেশনাল পরিচিত, কিন্তু আমরা আপনাদের কাছে বুকে হাত দিয়ে বলতে চাচ্ছি, একদম স্বচ্ছভাবে একটা লটারি এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং হবে। এখানে কোনো রকম কারো মুখের দিকে কারো দিকে তাকানো হবে না। এখানে যা হবে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন। এখানে স্বচ্ছভাবে আপনারাই পার্টিসিপেট করবেন এখানে এই প্রক্রিয়ার মধ্যে, এবং এটা আমরা এই স্বচ্ছ প্রক্রিয়া দিতে চাই। এবং এটা শুধু না, আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো রাজউক সম্বন্ধে ভালো আইডিয়া নেই, আমরা যে নতুন এই ম্যানেজমেন্ট কিন্তু আমরা অলমোস্ট নতুন সবাই, আমার এই দুই মেম্বারও খুব বেশি পুরাতন না, আর আমি তো একদমই নতুন। আমরা রাজউকের একটা স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরতে চাই দেশ ও জাতির সামনে, ঢাকাবাসীর সামনে। এবং এই জন্য ঢাকাবাসী হিসাবে অথবা যারা এখানে প্লট ফ্ল্যাট পাবেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের এই যাত্রায় আমাদের সহযোগিতা করবেন, যাতে আমরা রাজউককে একটা স্বচ্ছ প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
সহযোগিতা কামনা করব। আপনারা জানেন যে আমরা ডিজিটাল লটারির মাধ্যমে কিন্তু আজকের এই একশো বাহাত্তরটি ফ্ল্যাটের যারা সৌভাগ্যবান হবেন তাদেরকে নির্বাচন করব। তার আগে আপনাদের কাছ থেকে আমরা লটারির যে সিস্টেমটা একটু সংক্ষেপে ব্রিফ করব। সেটা হচ্ছে আমাদের টোটাল নাম্বার অফ ফ্ল্যাট হচ্ছে একশো বাহাত্তরটি এবং কিন্তু ডিসপ্লে হয়ে যাবে কে সেই একশো বাহাত্তর জন সৌভাগ্যবান ব্যক্তি। তা আমরা চাই আপনাদের একটু সম্পৃক্ততা। আপনাদের কাছ থেকে, অডিয়েন্সের কাছ থেকে আমি একজনকে আমি মঞ্চে একটু আমন্ত্রণ জানাবো। এখানে আমাদের কিছু ম্যানুয়াল লটারি রয়েছে। প্রথমে এখানে হলো প্রসেস কাউন্টারের জন্য কিছু নাম্বার রয়েছে তিন থেকে পাঁচ। এখানে কয়েকটা তিন নাম্বার আছে, চার নাম্বার আছে বা পাঁচ নাম্বার আছে। আমরা এক নাম্বার ব্যাচে যেতে চাই না অথবা দুই নাম্বার ব্যাচে যেতে চাই না। এটা হলো নির্ধারণ যে আমরা চাই যে তিন, চার, পাঁচ যে কোনো একটা প্রসেস কাউন্টার দিয়েই আজকের এই লটারিটাকে আরও বেশি স্বচ্ছতা করার জন্য আমরা করতে চাই। এই জন্য আপনাদের যে কোনো একজনকে যদি আপনি বা আসেন, একটু মঞ্চে আসেন, আমরা এখান থেকে প্রথমেই লটারিটা নির্ধারণ করব যে কোন প্রসেস কাউন্টারটা, কোন ব্যাচটা আমরা লটারির জন্য নির্ধারণ করব, সেটা আপনাদের মাধ্যমেই হবে এবং আপনারাই সেটা নির্ধারণ করবেন। তা আমি এখানে আগেই বলেছি যে বিষয়টা কি আপনাদের ক্লিয়ার হয়েছে কিনা? ক্লিয়ার? পিছনে যারা আছেন, জি আরেকবার বলছেন, সেটা হচ্ছে যে তিন তিন হাজার একশো চৌত্রিশটি আবেদন থেকে একশো বাহাত্তরটি ফ্ল্যাটের জন্য একশো বাহাত্তর জনকে নির্বাচন করা হবে ডিজিটাল লটারির মাধ্যমে। আমাদের সিস্টেমটি করা রয়েছে। আমি যদি স্ক্রিনে একটু সিস্টেমের একটা এটা দেখতে চাই একটু দেখেন, এটা হচ্ছে যে এই প্রত্যেকটা অ্যালোটির কিন্তু কোড নাম্বার দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটের আরেকটা ডাটাবেজ রয়েছে। একশো বাহাত্তরটির আইডি রয়েছে, আইডি না সরি, একশো বাহাত্তরটি ফ্ল্যাটের জন্য সংখ্যা রয়েছে। সেই সংখ্যাটা হচ্ছে শুধুমাত্র সংখ্যা একশো বাহাত্তর জন। এই তিন হাজার একশো চৌত্রিশ জন থেকে একশো বাহাত্তর জনকে স্ক্রিনে আনা হবে ডিজিটাল লটারির মাধ্যমে। তো সেটা হচ্ছে একবার যদি আমি টিপ দিই, তা একবার যদি আমরা প্রসেস কাউন্টারে যাই তাহলে কিন্তু সেটা চলে আসবে। সেই ব্যাচটাকে আমরা নিতে চাচ্ছি না, দুই নাম্বার ব্যাচটা নিতে চাচ্ছি না, আমরা চাচ্ছি যে তিন চার পাঁচ এই তিনটা ব্যাচ থেকে যে কোনো একটা ব্যাচ নিতে। এটা করার মূল কারণটা হচ্ছে যে অধিকতর স্বচ্ছতা আনানোর জন্য এবং আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য। তো এখানে তিন চার পাঁচ তিনটা প্রসেস কাউন্টার রয়েছে, এইখানে কিছু টোকেন রয়েছে, সেখান থেকে উনি আজকে মঞ্চে এসেছেন, উনি এই প্রসেস কাউন্টারের নাম্বারটা এখান থেকে উঠাবেন। সেই প্রসেস কাউন্টারের সেই রেজাল্টের সেই ব্যাচটাই কিন্তু আমরা চূড়ান্ত ফলাফল হিসাবে নির্ধারণ করব। আপনারা বুঝতে পেরেছেন? Okay, thank you. তা আমরা
প্রথমবার যেটা হবে সেটা কাউন্ট হবে না, দ্বিতীয়বার যেটা হবে সেটা হবে না, তৃতীয়বার যেটা হবে সেটা হলো ফাইনাল রেজাল্ট। বা উনি যদি চার নম্বর তোলেন তাহলে চারবারের বার যে যেটা হবে সেটা হলো ফাইনাল। উনি যদি পাঁচ তোলেন তাহলে পাঁচবারের বার যে যেটা এখানে আসবে সেটা হলো ফাইনাল। জিনিসটা ক্লিয়ার?
তার মানে স্যার যেটা বলতে চাচ্ছেন যে পাঁচটি ডিজিট রয়েছে, পাঁচবার প্রসেস হবে, কিন্তু কোন প্রসেসটাকে আমরা চূড়ান্ত ফলাফল হিসেবে নির্ধারণ করব সেটা আপনাদের মাধ্যমে নির্ধারণ করা হবে। সেই জন্য মঞ্চে ওনাকে আপনাদের পক্ষ থেকে দেখানো হচ্ছে। আমরা এক নম্বর যখন প্রসেসটা করব তখন ডেমোটা আপনি বুঝে যাবেন। আমার মনে হয় ভেরি সিম্পল, আমরা একটু আগাই তাহলে ডেমোটা চলে আসবে। ঠিক আছে, আমি মঞ্চে যিনি এসেছেন ওনার একটু পরিচয় দেবেন এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম জি এম আব্দুল সবুর। আমার ওয়াইফ এখানে দরখাস্ত করেছে, উনি ব্যাংকে জব করে। এই ওনার পরিবর্তে আমি আসছি, উনি আসেনি। এটি আমার পরিচয়। আমার বাসা মতিঝিলে, জসীমউদ্দিন রোডে।
আমরা ওনাকে দিয়ে শুরু করতে পারি, আপনারা যদি সম্মতি দেন। ঠিক আছে?
আমরা আপনি দর্শককে দেখাবেন। আর দেখতে পাচ্ছি যে উনি থ্রি উঠিয়েছেন, তিন নাম্বারটাই উঠিয়েছেন। তা আমরা একটু করতালির মাধ্যমে ওনাকে অভিনন্দন জানাই এবং আজকে যে তিন নাম্বার ব্যাচ যে রেজাল্টটা হবে সেটাকে আমরা চূড়ান্ত রেজাল্ট হিসাবে গ্রহণ করব। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ আপনাকে। এটা আপনি একটু স্বাক্ষর করে এখানে দিয়ে যাবেন।
হ্যালো
তা আমি এখন আমাদের এই লটারি পরিচালনার জন্য আমাদের সিনিয়র সিস্টেম অ্যানালিস্টকে অনুরোধ জানাচ্ছি।
হ্যালো সালামালাইকুম। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে নাম্বার থ্রি উঠেছে, মানে আমরা এখন যে লটারিটা পরিচালনা করব প্রথমে একটা কাউন্টার আসবে ওয়ান টু থ্রি, থ্রিটা হলো আমাদের ফাইনাল রেজাল্ট। আর প্রথমে কাউন্টার যেটা আসবে সেটাতে একটা রেজাল্ট আসবে, সেটা কিন্তু আপনাদের রেজাল্ট না, আপনাদের রেজাল্ট হলো নাম্বার থ্রি যেটা হবে সেই সময় যে রেজাল্ট আসবে সেটা হলো চূড়ান্ত রেজাল্ট। সো আমরা এখন প্রথমে আমাদের প্রসেস কাউন্টার যে three number of process three, আচ্ছা আপনারা একটু খেয়াল করেন আমাদের যে অ্যালটটি তিন হাজার একশো চৌত্রিশ জন, এটা দেখেন আমরা নাম্বারটা আপনাদের দেখাই। হ্যাঁ একদম শেষ,
স্ক্রিনে দেখেন যে টোটাল নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট, আবেদনকারীর সংখ্যাটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি।
যারা বাতিল হয়েছে তাদের, তারা কি কোনো নিউজ পাইছে তাদের ফর্মটা বাতিল হয়েছে?
এই যে দেখেন তিন হাজার একশো চৌত্রিশ জনে আছে। হ্যাঁ আপনারা খেয়াল করেন আমাদের যে টোটাল লটারি আজকে যাদের জন্য লটারিটা হবে তিন হাজার একশো চৌত্রিশ জনে আছে। এখান থেকে আমরা একশো বাহাত্তর জনকে সিলেক্ট করব। আমাদের যেহেতু প্রসেস উঠেছে নাম্বার থ্রি, তো আমরা প্রথম প্রসেসটা এখন শুরু করি।
আমরা শুরু করছি প্রসেস, প্রসেস নাম্বার ওয়ান। আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ থাকবে যে ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ আপনারা কোনো ছবি উঠাবেন না। আপনি আপনি স্ক্রিনে দেখবেন, কারণ অনেকে একটা মিসগাইড হতে পারে, আপনি মনে করছেন যে ওইটাই হয়ে যাবে।
এখন দেখেন এই যে আমাদের কিন্তু ফার্স্ট কাউন্টার অলরেডি দেখেন একশো বাহাত্তর জন আমাদের চলে আসছে। আমরা এখন সেকেন্ড প্রসেসটা যাই।
এটা এটা ডেমো, যিনি জানতে চাচ্ছিলেন যে ডেমো দেখতে চাই, এটা কিন্তু ডেমো, এটা কিন্তু ডেমো, এটা আমরা নিচ্ছি না, এটা আমরা নিচ্ছি না।
হ্যাঁ এই যে আমাদের এটা কিন্তু আমরা নিচ্ছি না, আমরা কিন্তু আমাদের নাম্বার থ্রি যেটা হবে সেটা নিব। এখন
আমরা প্রসেস কাউন্টার টুতে চলে যাচ্ছি।
এখন আমরা সেকেন্ড প্রসেসটা রান করব।
আপনারা যদি প্রথম এক নাম্বারটা দেখেন, দেখেন নাম ছিল কি রেবেকা, আমি যদি বলে থাকি আর কি। পরে দেখেন এখন কিন্তু আর সেটা নাই এক নম্বরে, তার মানে সেকেন্ডটাও আমরা নিচ্ছি না, এই ব্যাচটাও কিন্তু আমরা নিব না। সেকেন্ড কাউন্টার, সেকেন্ডটা আবার একশো বাহাত্তরটা আমরা দেখাই ফেলি,
এই যে আপনারা খেয়াল করেন সেকেন্ডটাও আমরা একশো বাহাত্তর জন আসছে।
এটাও কিন্তু রেজাল্ট না। আমার মনে হয় এটা একটু দ্রুত যান, কারণ হচ্ছে যে অনেকে মন খারাপ করবে যে আমার নামটা দেখা হয়েছিল। আমরা থার্ড কাউন্টারে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমরা
ফাইনাল, আমরা বিশাল একটা করতালির মাধ্যমে যারা আজকে একশো অভিনন্দন জানাই।
এটা এটাই আমাদের চূড়ান্ত।
শুরুতে এক নম্বরে ফেরদৌসি,
আমরা এখন এটা সেভ করব, আবার এটা আমরা এখন প্রিন্ট করবো আপনাদের সামনে।
এখনই প্রিন্ট করে এখনই স্বাক্ষর হবে।
আপনারা একটু পরে এটা পেয়ে যাবেন, ওয়েবসাইটেও যাবে, সব জায়গায় আপনারা এটা ডিস্ট্রিবিউট করবেন।
আবেদনকারীর সংক্ষিপ্ত নাম দেখা যাচ্ছে ফেরদৌসি এবং ফাদার্স নেম হচ্ছে আনোয়ারুল্লাহ। আমাদের এই অডিয়েন্সে অডিটোরিয়ামে উপস্থিত আছেন উনি?
উনি কি এসেছেন?
আমার মনে হয় উপস্থিত নেই। আমরা স্ক্রলে দেখতে পেলে অনেকে হয়তো উপস্থিত থাকবেন আর কি।
হ্যাঁ, আমরা দিচ্ছি, আপনাদের ডিসপ্লে
একটু আসছে এই সমস্ত পর্বগুলো একটু পরে আমাদের এখানে আছে।
পাওয়া যাবে আপনাদের।
আমরা হাফ এন আওয়ারের মধ্যে আমাদের রাজউকের ওয়েবসাইটে এই রেজাল্টটা চলে যাবে, আপনারা এই রেজাল্টটা আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন।
স্লোলি ওঠান, স্লোলি।
আমরা আরেকটু স্লো স্ক্রল করি। স্ক্রিনে যাদের নাম দেখা যাচ্ছে, যদি যাদের নাম আপনি পেয়ে যান একটু হ্যান্ড রেজ করলে আমরা বুঝতে পারবো আর কি। স্যার আমাদের অডিয়েন্স আছে মাত্র তিনশো সাড়ে তিনশো, আমাদের টোটাল হচ্ছে তিন হাজার একশো চৌত্রিশ। সুতরাং কত তা তো অবশ্যই থাকার কথা। একটা টার্ন যাক, তারপর আবার শুরু করবে, একটা টার্ন চলে যাক, তারপরে আরেকটু স্পিড দেন,
আর একটু স্পিড দে।
একটু হ্যান্ড রেজ করেন, কে জানি হাত তালি বলেন। অভিনন্দন, অভিনন্দন আপনাকে।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকে এই লটারিতে বরাদ্দ প্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন, আর যারা পান নাই তাদের জন্য এটাই বার্তা, আমাদের আরও দুইটা প্রজেক্ট আসতেছে এখানে এবং সেগুলো এর থেকেও উত্তম, বি এবং সি।
আবার দেখাইতেছে।
তো ইনশাল্লাহ খুব শিগগিরই আসতেছে, অলরেডি আমরা এটা ফাইনাল করে ফেলছি। কাজে আপনারা আবারও আবেদন করবেন এবং সেটার আমি বলতে চাই এইখানে থেকেও সেটার প্ল্যানটা আরও বেটার, এটা এটা প্ল্যান এটা ভালো না, যারা পান নাই তাদের সেটা আরো বেটার না, যারা পাইছে তারাও আবেদন করতে পারে, সমস্যা নাই। তো এখানে কিন্তু আমাদের যেমন প্লটের ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন আছে, আপনার একটা ফ্ল্যাট থাকলে এই জমি থাকলে আপনি পাবেন না, কিন্তু এখানে তো সেটা নাই বোধহয়। হ্যাঁ, ও পরবর্তীতে হয়তো এটা এইটা এই আইন নীতি ইম্পোজ করা হবে। যাই হোক, তারপরে আবেদন করতে পারবেন এবং আপনারা আশা করি সবাই আমাদের এখানে প্লট পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমরা আমাদের এই প্রোগ্রামটি শেষ করছি।
আমরা যারা পাই নাই টাকাটা কেমনে পাবো, কতদিনের ভিতরে পাবো?
তা আমরা আপনারা যে অ্যাকাউন্টসের কেউ আছেন এখন ডিডিএসটি, টাকাটা হচ্ছে আমাদের আপনাদের যে অ্যাকাউন্ট নাম্বারটা ফর্মে দেওয়া ছিল, যারা পান নাই তাদেরটা অটো অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাওয়ার কথা। তারপর আমরা যারা অ্যাকাউন্টসের
না না না, আমি একটু বলি প্লিজ। আমরা আমাদের একটু লোকবল সমস্যায় আছি, আপনাদের এটা কিন্তু ফাইনাল, কিন্তু এটা আমাদের একটা বোর্ডে ফর্মাল অ্যাপ্রুভাল লাগবে। তো এই বোর্ডটা হয়ে গেলে আপনারা আপনাদের টাকা পেয়ে যাবেন।
অডিটোরিয়ামে যারা ছিলাম আমরা, এদের মধ্যে মাত্র মনে হয় দুইজন সাউন্ড করলো যে দুইজন পেয়েছে।
আমাদের বোর্ডটা একটু সমস্যা হচ্ছে এই মুহূর্তে, আমাদের বোর্ডার বোর্ডের কোরাম নাই, আমরা মাত্র চেয়ারম্যান আর দুইজন মেম্বার আছে, প্লিজ একটু শোনেন।
তো স্যার চার পাঁচ মাস গেছে, আমরা তো রোজা।
তো আমাদের অলরেডি আমরা মন্ত্রণালয় লিখছি, আশা করি ঈদের পরপরই আমরা আমাদের মেম্বার আরও কমপক্ষে আরও দুজন মেম্বার পাবো। আমাদের আরও তিনটা মেম্বারের পদ খালি আছে, আমরা আশা করি অন্তত দুইটা আমরা ঈদের পরই পেয়ে যাব। পেলেই আমরা প্রথমে বোর্ড মিটিং করব। আমি কথা দিচ্ছি আপনাদের এটা এক নম্বর এজেন্ডায় থাকবে থাকবে এবং ওইটা আমাদের বোর্ডের সিদ্ধান্ত হয়ে গেলেই আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। সবাইকে ধন্যবাদ।
স্যার এটা তো বলতে বলতে পাঁচ মাস হয়ে গেল লটারি।
ভাই, আমি আমি একটা কথা বললাম, আপনারা বোঝার চেষ্টা করেন যে না বলি, ওই যে বলেন ডেট বলেন আপনারা, কিন্তু
একটা ডেট দেন যে এত এতদিন লাগতে পারে।
ভাই একটা জিনিস, ভাই প্লিজ একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আপনারা আমাদের মিনিস্ট্রি থেকে এই অ্যাপয়েন্টমেন্ট আসবে, এটা আমাদের হাতে নাই, ওইটা দিলেই আপনারা খবর রাখবেন, আপনারা ধৈর্য ধরেন, খুব শিগগিরই আমরা দিয়ে দেবো। এটা আপনাদের টাকা আটকে রাখার আমাদের কোনো ইচ্ছা নাই, আপনারা দ্রুতই টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ। আমরা চেষ্টা করব এপ্রিল মাসের মধ্যেই দেওয়া, আর না হলে মে ফার্স্ট উইক পর্যন্ত ইনশাআল্লাহ এর মধ্যে দিয়ে দেবো। জি।
অবশ্যই প্রসেসটা তো এরকমই করে রাখছে এরা, প্রসেস করে রাখছে, ক্লিক করলেই তো চলে যাওয়ার কথা, বেশি সময় লাগার কথা না।
প্রসেস করে রাখছে, লিস্ট বানায় রাখছে। হ্যাঁ, লিস্ট বানায় রাখছে, লিস্ট হয়ে গেছে।
লিস্ট করা আছে, ব্যাংকের নাম দেওয়া আছে, কোনটাতে টাকা চলে যাবে সেখানে। শুধু এরা শুধু ব্যাংকের ওইখানে ওয়েবসাইটে যেয়ে ক্লিক করলেই চলে যাওয়ার কথা টাকাগুলি।
লটারও এক ক্লিকে লটারি হয়ে গেছে, লিস্ট বানায়।
কি একটা দেখাইলো, শুধু একটা ডেমো দেখাইলো, এইভাবে করব আমরা, করব করেই হয়ে গেছে করা। এখন বলতেছে তাদের কমিটিতে আরো দুইজন নিয়োগ দিতে হবে, তারপরে
অ্যামাউন্টে যখন আপনার অ্যাকাউন্টে যখন টাকা থাকতেছে কোটি কোটি টাকা না, তাহলে এটার আবার হচ্ছে প্রফিট, প্রফিটটা যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ এটার একটা প্রফিট আসছে,
একশো পঁচিশ কোটি টাকা, একশো পঁচিশ কোটি টাকা,
হ্যাঁ প্রচুর টাকা।
এটা তো বলতেছি যে আপনার যে ডে বাই ডে যে আপনার যে থাকবে, সবাই তো বোঝে।
ডাইনে পড়ে যেতে হবে।
তারা তো দেখাচ্ছে যে এক থেকে বাহাত্তর, তাহলে তো এখন তো ওইটাই নিল না কোনটা নিল, সিরিয়াল ওয়াইজ আপনি এক থেকে বাহাত্তর আসবে, একশো বাহাত্তর।
রাজউকের উত্তরা ফ্ল্যাট বরাদ্দ শেষ।
ভাই সামনের লোকগুলো একটু যান।
একটা ডেমো দেখাইলো, ডেমো দেখায় ক্লিক করলাম, সবগুলি চলে আসছে।
একশো পঁচিশ কোটি টাকা যদি হয় আপনার পার ডে আপনার আমাদের টাকা আমরা পাবো ফেরত, বাকি
ওই যে দুইজন লোক নিয়োগ করবে বলছে, অটো চলে যাবে। এখন ওই যে বলতেছে দুইজন লোক নিয়োগ দিতে হবে, দুইজন লোক নিলে তারপরে এরা প্রসেস করবে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে সাথে থাকুন বন্ধুরা।